Welcome বন্ধুরা, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্বেচ্ছা অবসর অর্থাৎ ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে West Bengal Board of Secondary Education. এই নোটিফিকেশানে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। যারা স্বেচ্ছা অবসর নিতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলা হয়েছে দেখুন, এটি 4/4/2024 তারিখে জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে to the heads of all recognized non government aided and unaided secondary school in West Bengal. সমস্ত যেটা সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত স্কুল যেটা পশ্চিমবঙ্গের স্কুল, তাদের সমস্ত প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সাবজেক্ট কি, submission of prayer for resignation and voluntary retirement of teaching and non teaching staff of the school through the concerned District Inspector of School Secondary Education WBBSE। মানে আগে আপনারা জানেন যে ধরুন কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী তিনি স্বেচ্ছা অবসর নিতে চান, তাহলে এলিজিবিলিটি কী ছিল? এলিজিবিলিটি ছিল হচ্ছে তাকে 20 বছর কন্টিনিউয়াস অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করতে হবে, তারপরে কিন্তু তিনি পেনশনও পাবেন, সেই সঙ্গে গ্র্যাচুইটিও পাবেন। এবার ধরুন যারা যদি 20 বছরের কম সার্ভিস করার পরে যদি ভলান্টারি রিটায়ারমেন্ট নেন, সেক্ষেত্রে কিন্তু তিনি পেনশন পাবেন না এবং পেলেও সাধারণ হারে পাবেন এবং গ্র্যাচুইটি সেই মোটামুটি হিসাব অনুযায়ী পাবেন। তো আগে যা নিয়ম ছিল কি, আগে নিয়ম ছিল আপনি যদি স্বেচ্ছা অবসর নিতে চান তাহলে আপনাকে আপনার অ্যাপয়েন্টিং অথরিটি অর্থাৎ West Bengal Board of Secondary Education, যেটা বর্তমানে অ্যাপয়েন্টিং অথরিটি, সেই অথরিটিকে অবশ্যই জানাতে হতো। এখন কিন্তু নিয়মটা একটু বদলে গেছে। কি বলা হচ্ছে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল থেকে সোজাসুজি আসবে মধ্যশিক্ষা পর্ষদে। তার আগে কোথায় আবেদন করতে হবে সমস্তটা দেওয়া রয়েছে। কি বলা হয়েছে, the President Ad Hoc Committee WBBSE has decided that this circular has be issued for general information that the prayer for resignation and voluntary retirement of approved teaching and non teaching staff of the school will be submitted to WBBSE through the District Inspector of School. অর্থাৎ ডিআই মারফত তারপর কিন্তু মধ্যশিক্ষা পর্ষদে সেই আবেদন পৌঁছবে। তার আগে দেখুন কি বলা হয়েছে, the concerned district inspector বলছে prayer as stated above which have been directly submitted to the WBBSE shall not be entertained at all and no action will be initiated. যদি সরাসরি মধ্যশিক্ষা পর্ষদে আপনি এই স্বেচ্ছা অবসরের জন্য আপনার কাগজপত্র জমা দেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। কি করতে হবে? প্রথমে আপনাকে কী করতে হবে, যে বিষয়গুলো নজর দিতে হবে। প্রথমে আপনাকে কী করতে হবে না, আপনার সমস্ত কাগজপত্র আপনার হেড অফ the institution অর্থাৎ হেডমাস্টার মশাইকে কিন্তু জমা করতে হবে। তিনি সাবমিট করবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল সেটা ভেরিফিকেশান করবেন এবং সমস্ত ডকুমেন্ট পাঠাবেন West Bengal Board of Secondary এডুকেশনকে। এই হচ্ছে প্রসেস। নতুন যে নিয়মে কী কী ডকুমেন্ট দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রেয়ার অফ ক্যান্ডিডেট, অবশ্যই যেটা প্রেয়ার করতে হবে যে আপনি স্বেচ্ছায় অবসর নিতে চান, একটা দরখাস্ত লিখতে হবে প্রধান শিক্ষককে থ্রু করে ডিআই এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর দেখবেন approval of appointment, approval copy দিতে হবে, জয়েনিং রিপোর্ট দিতে হবে বা joining letter, confirmation of service, সার্ভিসে কনফার্ম হতে হবে, সেটার দিতে হবে। সেই সঙ্গে photocopy of ID proof of the candidate, সেখানে প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। এবারে রেজুলেশন অফ ম্যানেজিং কমিটি, অবশ্যই রেজুলেশন কপি জমা দিতে হবে। No litigation certificate of HM বা টিআইসি, টিআইসির কাছ থেকে কিন্তু এটা নিতে হবে। কপি অফ সার্ভিস বুক অবশ্যই জমা করতে হবে। নো লিয়াবিলিটি সার্টিফিকেট, সেটাও কিন্তু জমা করতে হবে। Tenure validity status of MC, MC যে ভ্যালিডেশন মানে রয়েছে সেই চিঠিও দিতে হবে। Status of recognition of the school, স্কুলের যে রিকগনাইজেশন হয়েছে কি না সেটাও জানাতে হবে। এবং medical certificate in case of voluntary retirement of medical ground যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু মেডিকেল সার্টিফিকেট অবশ্যই প্রডিউস করতে হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। সমস্ত বিষয় রয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টে অবশ্যই উত্তর দেবো। আর তার আগে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।